ভেলাতে।
ধানটা কাটতে যাবো, খেলাটা দেখে দাও না।
গেছে মনি।
এতগুলো লোক দাঁড়ায়া পয়সা দেয় না কেনে?
ভাই বোনেরা চিন্তা করে কটা টাকা দেব,
পাঁচটা টাকা থাকলে আমরা কলাই ভাজা খাবো।
বেহুলা যাস না চলে,
কলার ভেলাতে,
ও বেহুলা যাস না চলে।
ওরে বাপরে,
কলার ভেলাতে।
দাদারা সবে কেমন দাদা আজকে যাবে জানা,
সাপের খেলায় টাকা না দিলে শালি হবে কানা।
দাদারা সবে চিন্তা করে কটা টাকা দেব,
কুড়ি টাকা থাকলে আমরা দুদিন বিড়ি খাবো।
বেহুলা যাস না চলে,
কলার ভেলাতে,
ও বেহুলা যাস না চলে।
কলার ভেলাতে।
তুলে সবই বার করে দিচ্ছে যে।
ছয় মাসের কলার ভেলা ভাসছে দেখো জলে,
লক্ষিন্দরের গায়ে মাংস খসে জলে পড়ে।
ছয় মাসের কলার ভেলা ভেসে গেল জলে,
লক্ষিন্দরের গায়ে মাংস খসে জলে পড়ে।
বেহুলা যাস না চলে,
কলার ভেলাতে,
ও বেহুলা যাস না চলে।
বুড়া সাপের মতো
কলার ভেলা।
দেব
কুড়ি টাকা থাকলে বাবা জামাই বাড়ি যাব।
মায়েরা সবে কেমন দাদা আজকে যাবে জানা,
থালা ভর্তি চাল না দিলে বিয়াই হবে কানা।
এই তো এইটা করলো।
যাস না চলে,
কলার ভেলাতে,
ও বেহুলা যাস না চলে।
কলার ভেলাতে।
আর সাপের খেলা দেখে যারা ফাঁকি দিয়ে যাবে,
তাদের ঘরে নটা করে কালো মেয়ে হবে।
সাপের খেলা দেখে যারা ফাঁকি দিয়ে যাবে,
এখন মেয়েগুলোর উড়াই দিয়েছে।
তাদের ঘরে দুটো করে ন্যাড়া মেয়ে হবে।
যাস না চলে,
কলার ভেলাতে,
যাস না চলে।
কলার ভেলাতে।
দেখছে দেখছি দেখছে আর
তবে সাপ খেলাটা এখনো শেষ হয় না মা, এখনো সাপ আছে দেখাবে। তবে সাপের নামগুলো আমাদের
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে আছে বলে দেবে।
তবে আরো সাপ আছে দেখায়। হ্যাঁ যাবেন। কোনটা মা? এটা আলে থাকে, আলকে উঠে বাবু।
আল খেউটে,
এরা আলে থাকে, মানুষকে দেখতে পেলে তাড়া করে কামড়াতে যায়, প্রচুর রাগ।
ওদের রাগ বেশি, ওদের হেভি রাগ, পায়ে তালি ফেলি
তবে যদি না কামড়াতে পারে দু বিঘে জমি ছোট কাটায়।
বাবা চলে গেলে?
তবে মা সাপটির গায়ে খোলস আছে বাবু।
আমার বেটাকে একবার দেখো উঠে পড়েছে নাকি।
আস্তে খাবি খাবি, এই যে খোলস ছাড়ছে মা, এরা আলে থাকে, আলে। হ্যাঁ, এরা গুগলি শামুক ভেঙে খায়, এদের প্রচুর রাগ, বড় বড় হয় মা। আয় খাবি খাবি, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। দেখেছো মা, আলকে ওঠে সাপ।
হ্যাঁ, এই যে খোলস ছাড়ছে, এই যে বস। এইখানে একটি সাপ রয়েছে মা, দরমাতে ঢুকে যায়, হাঁসের ডিম, মুরগির ডিম, মুরগি বাচ্চা, হাঁস বাচ্চা চুরি করে খায়।
হুম, এইটা ও
এইটা এটা এরা কেঁতা কম্বল লেপের মধ্যে ঢুকে যায়।
হুম হুম,
এইটির নাম বলছে মা খয়ে গোগুরো সাপ। খয়ে গোগুরো। আয় দেখো,
হ্যাঁ হ্যাঁ, খয় গবলু।
বড় বড় হয়
হুম,
না। সাপের নাম বলছি বলে বিরক্ত লাগছে না মা?
না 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 না,
তা দাঁতগুলো কিসের জন্য বার করছিস?
আস্তে একটু আস্তে। আয় দেখো, এইখানে একটি রয়েছে মা,
হ্যাঁ,
হ্যাঁ,
এর নাম বলে তেঁতুলা খরিস, তেঁতুলে গোগুরো।
হুম,
এই এইদিকে চক্কর তোলে, এইদিকে এইদিকে।
তেঁতুল বগড়ো।
তবে মা এরা তেঁতুল গাছে থাকে না,
বাবা, আমার বেটা ঘুমোচ্ছে না, উঠে পড়েছে।
না, হ্যাঁ, তেঁতুল গাছ তা বলে তাই।
এরা উইটিল ইট পাজা খড় পালির মধ্যে বসবাস করে। আয় দেখো মা,
হুম, হুম, তা তো
তবে এইগুলোর মা কিছু নেয়।
হুম হুম
বলবে কি নেয়?
হুম
এদের দাঁতগুলো কেটে দিয়েছি, এদের বিষগুলো তুলে নিয়েছি।
হুম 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 হুম।
সারাদিনে নাচালে কত আর নাচবে, আলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো যাবি বাবা।
এই সাপগুলো তো দেখালো তোমাদিকে, কি এই বাস্কটা দেখালো?
হুম,
এটা এটা
না, ওটা দেখাওনি এখন।
এটা ধরতে এসেছিলাম, পেয়েছি।
হুম হুম
মাগো, হাঁসের ডিম খেয়েছিল তিনটে, দরমাতে ছিল।
হুম, বাবরে।
সাপটা ধরলাম বলে একশো টাকা দিল মিষ্টি খেতে।
হুম
তবে সাপটা ডিমগুলো হর হর করে বমি করে দিল।
হুম
ওজন করলে দু আড়াই কেজি হবে। ওর মুখাছে বিষ, মাথায় আছে এত বড় বড় দানা, এরকম মোটা, হাত চারেক হবে লম্বা।
হুম
এইটা কিন্তু আমাদের ওই ছেলেটা দেখায়নি।
হুম
কেন না বিষটা ফেলে দিলে কুড়োতে পারবে না, কামড়ে দিলে মরে যাবে, সেই ভয়েতে দেখায়নি।
হুম হুম হুম
তবে যদি মনে করো দেখবো, দেখাও, তাহলে ওকে নাচাবো না, খেলা দেখাবো না।
হুম, আচ্ছা,
আস্তে আস্তে করে যদি এইভাবে খুলে দেখায়, খুলে দেখালে হবে কি গো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ, খুলে দেখাও না।
দেখাবো কি মা? দেখাবো কি মা? তাহলে এইভাবে আস্তে করে খুলে দেখাচ্ছি, হ্যাঁ,
এই পড়ে যাবি,
হুম হুম হুম, না না না,
নাচাবো না কিন্তু। দাঁড়াও দেখাই, এইদিকে থাকো, দাঁড়াও।
বাবু আনবে।
সবাই শুয়ে থাকবে, আমি তো আমার উপরে উঠে বসবো। বাপরে, এটা এটা নাচাবে।
ওরা রয়েছে তো নাকি?
এই চুমা বাবা চুমা।
হ্যাঁ, তোমার না।
আরে কামড়া কামড়ি করবি নি, ফুঁস ফাঁস করবি নি, আস্তে আস্তে বেরিয়ে আসবি।
দুটো টাকা ঠাকুরকে দিয়ে দাও, দুটো টাকা।
গ্রামকে রক্ষা করবি, সকলকে মা ভালো রাখবি। কত লোককে কামড়েছিস মা, শ্মশানে পড়ে রয়েছে মা, কামড়া কামড়ি করি না মা গো।
বলছে ওই পড়া আছে ঠাকুরের কাছে।
এমএলএ মন্ত্রী প্রধানের ছেলেকেও ছাড়ে না। আর মনিব বলে যে আমার কথা শুনবে তাও নয় মা। বিপদ কখন আসে বলে আসে না, বিপদ কখন যায় বলে যায় না। ওকে একটু কায়দা করে দেখায়। কায়দা বলতে কঞ্চি লাঠি বাঁশ নিয়ে দেখাবো না, ওকে গাছ নিয়ে দেখাবো, আর গাছ নিয়ে ভরে চাপা দেবো।
হুম হুম
একটু গাছের শিকড়টা দাও তো দেখায়। তবে এক্ষুনি আমায় প্রশ্ন করবে এটা জাদু না ম্যাজিক?
হুম,
এ মাকে বুকে নিয়ে বলছে এরা জাদু ম্যাজিক নয় মা, এরা গাছের শিকড় বাবু।
হুম। হ্যাঁ।
এটা কি গাছ আপনাদের এখানে রয়েছে?
হুম।
এইটি হচ্ছে লজ্জাবতী গাছ।
ও।
তবে তিন রকম হয়, একটা সাদা হয়, একটা কালো হয়, একটা লাল।
হুম হুম
এটা হচ্ছে সাদা লজ্জাবতী।
হুম
জোর হাত করে বলছি, লক্ষ্য নজরে পেলে মেরে দেবে না, বহু টাকা দাম।
হুম হুম
শনিবার কিংবা মঙ্গলবারে তুলবে মা সাদা লজ্জাবতী। জলেতে ধুয়ে বাড়িতে যদি রাখতে পারো, এক বাস্ক টাকা দু বাস্ক হবে না, পাঁচ বিঘে জমিও কিনতে পারবে না।
হুম
তবে মা তিনটে লোকের জীবন বাঁচাতে পারবে, তবে বিক্রি করা যাবে না।
হুম
বিক্রি করলে কি হয়? লোভে পাপ, পাপে মৃত্যু।
হুম
একটা টুকরো কাটবে, কাকা খাওয়াবে না, কাকে দেবে জানো বাবা?
হুম
ওই যারা দেখবে দুটি ভাত খাবে বলে চান করতে যায়, জলের রোগটা হলে মানুষটা খিচাখিচি করে ডুবে মরে যায়, আর আগুনে হলে মা মানুষটা পুড়ে যায়।
হুম
কি রোগ বলো এটা?
মির্গি।
ঠিকই বলেছ মা। মা গো, কে বলে মির্গি, কে বলে টানা খিচা, কে বলে খিচুড়ি।
হুম হুম
একটা টুকরো কাটবে মা, খাওয়াবে না, পরিয়ে দেবে, মির্গি রোগ ভালো হবে। একটা মা মনসার পুজো দেবে। সাপ দেখাবে, সাপ দেখা। দুটো কাজ হয় মা, বাড়ির ছেলেদিকে পড়াবে।
হুম
কেন জানো মা? ছেলেরা দুধ খায়, দুধ বমি করে, পেটে লাগে জন্ডিস, কান দিয়ে পুঁজ গড়ায়, বিজনায় পিচ্ছাপ করে, পড়াশোনায় দুর্বল। ও মা, ছেলেদের রাত্রিরে জ্বর আসে, একটা টুকরো কাটবে এই লজ্জাবতী, মা খাওয়াবে না, হাতে মেলে কোমরে পড়ে দেবে ছেলে মেয়েদিকে, লিভার জন্ডিস, কানের পুঁজ ভালো হয়, একটা মা মনসার পুজো দিতে হয়।
হুম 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 হুম
আর এই যে মা সাপ, এই সাপের বিষ নিয়ে ক্যান্সার রোগের কেমো তৈরি করছে, টিবি রোগের ওষুধ করছে।
হুম
ডাক্তারে বলছে মেয়েদের একটি রোগ ও রোগ ভালো হয় না। তবে মাকে বুকে নিয়ে বলছি মা খারাপ ভেবো না, আমার বাড়িতে মা বোন আছে, এখানে মায়ের মতো দাঁড়িয়েছ।
হুম হুম
মেয়ে ছেলেদের কি রোগ মা? কোমরে যন্ত্রণা, পেটের যন্ত্রণা, আধকলি মাথার যন্ত্রণা, কালা বাদক সদাস্রাব যায়।
হুম
ওই সদাস্রাব ভাঙতে ভাঙতে আমার মা বোনেরা মরে যায়। মা গো, সদাস্রাব রোগটা খুব খারাপ।
হুম হুম
মা আপনাদের বাড়িতে ওষুধ আছে, চাল আর জল এক কাছে ধুলে একটা ময়লা বেরোয়।
হুম
মা হাঁড়িতে চাল তুলে দাও, নোংরা জলটা ফেলে দাও।
হুম হুম
ওই চাল ধোয়া জল তিন দিন তিন কাপ মা মনসার নাম করে খাবে মা। পেটের যন্ত্রণা, সাদাস্রাব, কালাবাদক বাড়িতে বসে ভালো হবে। তবে একটা মা মনসার পুজো দেবে।
হুম
হেঁটুগুলো ফুলে যায়, কোমরের যন্ত্রণা, বাবরে মারে করে কাঁদে, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, হেঁটুর যন্ত্রণা, মা পড়াবেন, ভালো কাজ হবে। ভাত খায়, মুড়ি খায়, পায়খানা করে, কাঁচা কাঁচা রক্ত পড়ে, অর্শ কিবা বলি, একাশরা হান্নিয়ার টানের জন্য মা পড়াবে, খুব ভালো কাজ হয়।
হুম হুম
আয় দেখো মা সাপটা দেখো, আয় দেখেন মা সাপটা দেখেন।
হাঁটুটা সব মরছি তো। হুম
তবে মা এখানে ঢোল বাজিয়ে গান গেয়ে জড়ো করলাম।
হুম হুম
ওই আগের গ্রামে গেছিলাম মা, ওই নিচে তো মুসলিম পাড়া আছে, খেলা লাগিয়েছিলাম, বহু লোক জড়ো।
হ্যাঁ
একজন আমাকে বলছে, বাবা এই গাছের শিকড় একটু দাও না, হাত পাচ্ছে।
হুম হুম
মা গো সাপ ধরবেন? বলছে না বাবা সাপ ধরবো না, বৌমাকে পরাবো ধাত ভাঙা রোগ, সাদা স্রাব, আমার পায়ে কোমর যন্ত্রণা, হাই সুগার, এমনি যদি না দেবে তোমায় দশটা টাকা দিচ্ছি বিক্রি করো।
হুম হুম
মা প্রণাম করবে, মাকে তিনটে লোককে দিই না। যারা ব্যঙ্গ করে তাদিকে দেবো না, যারা কিনতে চাইবে দু দশ টাকা দিচ্ছি দাও তাদিকে দেবো না, আর যারা নিয়ে ফেলে দেয় সেই লোককে দিই না।
আমার ফোনটা বলো।
কাকে দিই? যে ঠাকুর মানে, যার হয় ভক্তি,
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরটা নিয়ে যাবো,
তাকে বলি কাগজ নিয়ে আসতে, এমনি দিই মা।
ঠাকুরটা যাচ্ছি।
ওই তো ওই পাড়া ওই পাড়ায় বহু লোককে দিলাম।
চলে চলে এখানে
তবে এক্ষুনি বলবে আমরা রয়েছি দেবে না, পায়ে ধরবো না, বিক্রি করি না। ঠাকুরকে যদি মানেন কাগজ নিয়ে আসবেন, আমি এখানে দু চার পুরিয়া দিয়ে যাবো। তবে মা পেটের জন্য খেলা দেখালাম, পেটে কেউ লাথি মারবে না। আগামী কালকে এসে চাইবো না, যেমন হবে ধূপ সিঁদুর কেনার জন্যে পাঁচ টাকা দশ টাকা থালাই করে মা চাল দেবে না। দেখেন তো মায়েদের এখানেই বাড়ি মা, বলছে এখানেই বাড়ি বাবু না, জিজ্ঞেস করছি বলে অপরাধ হচ্ছে না তো?
হ্যাঁ সে তো পারছি। হুম, এই তো সব ঘর, সব ঘর এইখানে। না না না।
মাকে বুকে নিয়ে মিথ্যা কথা সাপে খাবে মা, এমনি দেবো কাগজ নিয়ে শোনা মা। তুমি মনে পাপ থাকলে গঙ্গা চান করলেও পুণ্যি হয় না। আনো সাপটা, আয় দেখো, এই এইদিকে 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 এইদিকে, না না দাঁত আছে বিষ আছে।
হুম
আয় দেখেন মা, যে যেখানে দাঁড়িয়েছে হাত তুলে আবার সকলে প্রণাম করো।
জয় মা মনসা।
কেন কাউকে হাসায়, এ কাউকে কাঁদায়, এ মাছ মাংস খায় না, টুক করে কামড়ে দেয়, বাম্মা বলতে সময় দেয় না।
হুম
সকলে দেখা হয়েছে মা? দেখা হয়েছে মা? দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে।
তাহলে চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তবে যাও, এখানে আমাদের খেলা দেখানো শেষ।
হ্যাঁ চাপা দাও।
যার যেমন হবে ধূপ সিঁদুর কেনার জন্যে দশ টাকা পাঁচ টাকা থালায় করে চাল দেবে, মাকে দিলে জলে পড়ে না।
হুম না না।
আর মায়ের উপরে যদি ভক্ত হয় কাগজ নিয়ে মায়ের পুষ্প দিয়ে যাবো, হাতের মধ্যে রাখবেন। যান, এখানেই আমাদের খেলা দেখানো শেষ।
কাগজ নিয়ে আসুন, কাগজ, কাগজ সকলকে দেওয়া কাগজ নিয়ে আসুন। মা মনসার ওষুধ কাগজ নিয়ে আসুন, মা একটু কাগজ নিয়ে আসুন, কাগজ নিয়ে আসুন।
যা বাবা চাল পয়সা নিয়ে।
এই যা সব চাল পয়সা নিয়ে আয়।